যারা আদি মুসলমান এখনো ভারতে আছে, তাদেরকে এই ভারত থেকে তাড়িয়ে দেওয়ার মতো হিম্মত কোনো বাপের ব্যাটার নেই। কিছু কিছু ভারতীয় মুসলমানও রয়েছে, তাদেরও খুব জ্বালাপোড়া হয়। হিন্দুস্থান, ভারতবর্ষ, এখানে হিন্দুরা থাকবে। 2002 সালের ভোটার তালিকায় যেমন হিন্দুদের নাম ছিল, তেমন মুসলমানদের নামও ছিল। হঠাৎ করে 2025 সালে এসে এত সংখ্যার অনুপ্রবেশকারী মুসলমান, রোহিঙ্গা মুসলমানের ভোটার তালিকায় নাম উঠে যাবে, এটা হতে পারে নাকি? আচ্ছা, আপনি আমাকে বলুন, বাংলাদেশ থেকে ভারতে সবচেয়ে বেশি সংখ্যায় কোন ধর্মের মানুষগুলো এসেছে? হিন্দুরা এসেছে। এটা তো কেউ অস্বীকার করছে না, বা অস্বীকার করার কোনো জায়গাও নেই। এবং এই হিন্দুদেরকে শরণার্থী বা রিফিউজি হিন্দু বললে হিন্দুরা কি রেগে যায়? আপনাকে কি মারতে যায়? আপনাকে কি গালিগালাজ করে? না, তারা করে না। তাদেরকে শরণার্থী হিন্দু, রিফিউজি হিন্দু বললে তারা রেগেও যায় না, আপনাকে গালিগালাজও করে না। কিন্তু রোহিঙ্গাদের রোহিঙ্গা বললে, অনুপ্রবেশকারী মুসলমান বললে কেন তাদের গা জ্বালাপোড়া করে, কিটমিট কিটমিট করে গা জ্বালাপোড়া করে? কেন আমাদেরকে গালিগালাজ করে? কেন আমাদেরকে মারতে আসে? কেন আমাদেরকে মেরে হাড্ডি হুড্ডি ভেঙে দেওয়ার মতো হুমকি দেয়? সাহসটা তারা পায় কোথা থেকে? আরে ভাই, ধর্মের ভিত্তিতে দেশ ভাগ হয়েছিল, তোমাদের দেশ পাকিস্তান তোমরা বেছে নিয়েছিলে, তোমরা সেখানে থাকো। এখন এমন কি কারণ হলো তোমাদেরকে ভারতে আসতে হবে, ভারতে থাকতে হবে, ভারতের রুটি রুজির ভাগ তোমাদেরকে বসাতে হবে কেন? আর যারা ভুল তথ্য ছড়াচ্ছ না যে এসআইআর হলে প্রত্যেকটা মুসলমানকে ভারত থেকে বের করে দেওয়া হবে, ভুল তথ্য মানুষের মাঝে ছড়াবে না। যারা আদি মুসলমান 1947 সাল থেকে এবং তারও আগে থেকে যারা এই ভারতবর্ষে রয়েছে, যারা ভারতকে ভাগ করে পাকিস্তানে যায়নি, চলে যায়নি, এখনো ভারতে আছে, তাদেরকে এই ভারত থেকে তাড়িয়ে দেওয়ার মতো হিম্মত কোনো বাপের ব্যাটার নেই। আর বাংলাদেশ থেকে যে সকল হিন্দুরা ধর্মের কারণে ভারতে এসেছে, তাদেরকেও ভারত থেকে তাড়ানোর মতো ক্ষমতা কারো নেই। কারণ কেন্দ্রীয় সরকার, নরেন্দ্র মোদীজি, অমিত শাহ, এদের নির্দিষ্ট ঘোষণা, অ্যানাউন্সমেন্ট, এদেরকে ভারতের নাগরিকত্ব সিএর মাধ্যমে ধীরে ধীরে দেওয়া হবে এবং সেই প্রক্রিয়া চলছে। তাহলে আমার প্রশ্ন, আমার ভিডিওর কমেন্ট বক্সে যারা এসে উল্টাপাল্টা গালিগালাজ করেন, রোহিঙ্গাকে রোহিঙ্গা বললে, অনুপ্রবেশকারী মুসলমানকে অনুপ্রবেশকারী মুসলমান বললে কোথায় জ্বালা যন্ত্রণাটা হয়? আর সবচেয়ে বড় কথা, সবচেয়ে মানে খারাপ লাগে আমার, কিছু কিছু ভারতীয় মুসলমানও রয়েছে, তাদেরও খুব জ্বালাপোড়া হয়, কষ্ট হয়, এবং কিছু হিন্দু, সেকুলার হিন্দু রয়েছে, তাদেরও জ্বালাপোড়া হয়, কষ্ট হয়। আমি বুঝলাম না, এদেরকে, এই অনুপ্রবেশকারী, এই রোহিঙ্গা মুসলমানদেরকে ভারতের মাটিতে রাখার জন্য এদের দায়বদ্ধতা ঠিক কোন জায়গায়? এরা কি ঠিকা নিয়ে রেখেছে? আমি জিনিসটা বুঝলাম না। আরে ভাই, হিন্দুস্থান, ভারতবর্ষ, এখানে হিন্দুরা থাকবে, মুসলমানরাও থাকবে, যথেষ্ট পরিমাণে মুসলমান থাকবে। এবং আমি বিশ্বাস করি বাংলাদেশে যে পরিমাণে মুসলমান নেই, পাকিস্তানে যে পরিমাণে মুসলমান নেই, তার চেয়ে বেশি মুসলমান ভারতে থাকে। এবং অরিজিনাল ভারতীয় মুসলমান ভারতে অবশ্যই আছে, তারা তো থাকবেই রে ভাই। 2002 সালে যে ভোটার তালিকা হয়েছিল, সেই ভোটার তালিকাতে কি কখনো কোনো সময় আপনি প্রমাণ দিতে পারবেন যে শুধু হিন্দুদের নামই ছিল, মুসলমানদের নাম ছিল না? এটা হতে পারে নাকি? এটা সম্ভব? 2002 সালের ভোটার তালিকায় যেমন হিন্দুদের নাম ছিল, তেমন মুসলমানদের নামও ছিল। তাহলে 2002 সালে ভোটার তালিকায় নাম নেই, তার আগে নাম নেই, তারপরে নাম নেই, মাঝখানে নাম নেই, হঠাৎ করে 2025 সালে এসে এত সংখ্যার অনুপ্রবেশকারী মুসলমান, রোহিঙ্গা মুসলমানের ভোটার তালিকায় নাম উঠে যাবে, এটা হতে পারে নাকি? মামার বাড়ি আবদার, মগের মুল্লুক। হ্যাঁ, আমার কথা স্পষ্ট, আর তা হলো হিন্দুরা ভারতবর্ষে ছিল, আছে, থাকবে, যুগ যুগ ধরে থাকবে। কিন্তু রোহিঙ্গা অনুপ্রবেশকারী মুসলমানরা ভারতে থাকার কোনো চান্স নেই, তাদের কোনো রকম সম্ভাবনা নেই। এদেরকে চিহ্নিত করে ভারত থেকে বের করে দিতেই হবে। আপনারা সবাই ভারতীয় দেশপ্রেমিক মানুষ, ভারতপ্রেমী মানুষ, আপনারা সকলে মিলে নির্বাচন কমিশনকে সাহায্য করুন এবং এই অনুপ্রবেশকারী রোহিঙ্গা মুসলমানদেরকে চিহ্নিত করে তাদেরকে বাংলাদেশ পুশব্যাক করতে নির্বাচন কমিশনকে সাহায্য করুন। ভিডিওটা শেয়ার করবেন, আপনার কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। নমস্কার।